নমস্কার বন্ধুরা, মিমি'স কিচেনে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে মটরশুঁটির পরোটা বানিয়ে দেখাবো। এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, আলু একটা আর অর্ধেকটা নিয়েছি। মটরশুঁটিটাকে ভালো করে বয়েল করে নিয়েছি, আর রসুন, গোটা রসুন 4-5 কোয়া আর কাঁচা লঙ্কা কুচি। এবার ফ্রাই প্যান বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। এরপরে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটাই নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আমি কাঁচা লঙ্কা আর গোটা যে 4-5 কোয়া রসুন নিয়েছিলাম সেটা আমি দিয়ে দেবো। আপনারা চাইলে ওটা কুচিয়েও দিতে পারেন, আমি গোটাই ছিল আর কুচিয়ে রাখার আর টাইম পাইনি, তো গোটাই আমি দিয়ে দিয়েছি। আর মটরশুঁটিটাকে আমি যে সেদ্ধ করেছি, জলটা আন্দাজ করে দেবেন যাতে মটরশুঁটির জলটা ফেলে না দিতে হয়। ওই জলটা দিয়েই আপনারা চাইলে ময়দাটা মেখে নিতে পারেন বা চাইলে জলটা শুকিয়েও নিতে পারেন মটরের মধ্যেই, তাতে ওটা ভালো হবে আর কি, যে খাদ্যগুণটা বেরিয়ে যাবে না মটরশুঁটি। এরপর আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম ওর মধ্যে। এবার একটু ওর সাথে নেড়ে নিচ্ছি। এটা আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এই যে পুরটা আমি তৈরি করছি, যদি খুব তাড়াতাড়ি থাকে তো রাত্রেবেলায় চাইলে এই পুরটা তৈরি করে রাখবেন, তাহলে সকালে চট করে পরোটাটা বানিয়ে দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। সকালে যদি কারুর তাড়াতাড়ি থাকে, অনেকে তো থাকে ওয়ার্কিং ওম্যানই বেশি এখনকার। এরপরে আমি আন্দাজ করে দিয়ে দিলাম একটু মিষ্টি, আর এরপর এক এক করে নুন বা বাকি যা মশলাগুলো আমি মিশিয়ে নেব। এবার খুন্তি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদিও খুন্তি দিয়ে আমি এটা ঠিকঠাক করে ম্যাশ করতে পারবো না, পরে আমি অবশ্যই ম্যাশারটা আমি ব্যবহার করব যাতে মটরগুলো ঠিকঠাক করে আমি পিষে নিতে পারি। মটরশুঁটি তো এবারে চলেই যাচ্ছে, চলে যাওয়ার সময় হয়ে গেছে মটরশুঁটি। এরপর আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, ছোটো চামচের 2 চামচ মতন ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম খানিকটা আমচুর পাউডার। যদি না থাকে স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নেই। একটু আমচুর পাউডার আমি দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা যদি না দিতে চান, বাচ্চারা খায় যদি, তাহলে গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দেবেন ওতে। এরপর আমি যেটা দিলাম সেটা হচ্ছে লঙ্কার আচার। আপনাদের কাছে যা আচার আছে, নোনতা যে কোনো আচার আপনারা দিতে পারেন, মিক্সড আচার হোক, আমের আচার হোক, লেবুর আচার হোক, যে কোনো আচার একটু এতে দিয়ে দিলে গন্ধটা খুব ভালো হয়। এবার ভালো করে খুন্তি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি ম্যাশার দিয়ে ভালো করে এটাকে ম্যাশ করে নেব।
এটা একটা খুব হেলদি ব্রেকফাস্ট, পেটটাও বেশ অনেকক্ষণ ভরা থাকে বাচ্চাদের। তো এটা আপনারা চাইলে ব্রেকফাস্টে বাচ্চাদেরকে দিতেই পারেন, আর খুব আনন্দ করে এটা ওরা খেয়ে নেবে। সুন্দর একটা গন্ধ ওঠে পরোটাটা থেকে। আর এর সাথে চাইলে সস, আচার, যেটা বাচ্চারা প্রেফার করে, সস বাচ্চারা খুব ভালোবাসে, সস দিয়ে এটা পরোটা একটা দিয়ে দিলে ওদের পেট ভরে যাবে। আবার বড়রা চাইলে বড়রাও টিফিনে নিয়ে যেতে পারে। এবার আমি নিয়ে নিচ্ছি এখানে 250 গ্রাম আটা, তার মধ্যে দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। যেহেতু ঘিটা আমার বাড়ির, তা আমি ঘি দিতে কার্পণ্য করে নিয়ে আমি 2 চামচ মতন ঘি দিয়েছি। যদি ঘি না থাকে তাহলে আপনারা এখানে চাইলে মাখন, গলিয়ে রাখা মাখন বা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে না অনেকক্ষণ ধরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই প্রসেসটা একটু সময় সাপেক্ষ, মানে একটু করলে ভালো হয়, এইভাবে ভালো করে মিশিয়ে নিলে ভালো হবে। ময়দা খেতে ভালো লাগে ঠিকই, বা দেখতেও ভালো লাগে, কিন্তু আটাতে খেলে কি কোনো ক্ষতি হয় না, সেই জন্য আটারই আজ বানালাম। আর ওই যে দেখলেন আমার পুরটা তৈরি হয়েই গেছে। আর মটরশুঁটি দেখছি বাড়িতে সেইভাবে কেউ খেতে চাইছে না, তরকারিতে দিলে বেছে ফেলে দিচ্ছে, আবার দু একটা দেখছি অঙ্কুর বেরিয়ে যাচ্ছে। তো কী করব ভেবে না পেয়ে আমি এইভাবেই করে ফেললাম পরোটাটা। যে আর আলুটা দিলে কি হয়, যে আলুটা দিলে নরম হয় পরোটাটা, খুব অনেকক্ষণ ধরে নরম থাকে। বাচ্চা যখনই খাক না কেন বা বড়রা যখনই টিফিন বক্স খুলে খাক না কেন, পরোটা কিন্তু এক রকম নরমই থেকে যাবে। তাই জন্যে আলুটা আমি ব্যবহার করেছি। এবার এটাকে আমি ভালো করে জল দিয়ে মেখে নেব। ওই যে বললাম মটরশুঁটির জলটা থাকলেও দিতে পারেন বা এমনি জল দিয়েও মাখতে পারেন, অসুবিধা নেই। জলটা ফেলে দেবেন না, মটরশুঁটির কাজে লাগিয়ে দেবেন যে কোনোভাবে। আর যেটা আমি দেবো সেটা হচ্ছে 1 চামচ বড় চামচের বেসন, যেটা দিলে পরোটাটা বেশ একটা মচমচে ব্যাপার থাকবে। এবার জল দিয়ে ভালো করে আমি মেখে নেব। এই দেখুন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি মিনিট 10-এর মতন এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। যদি সময় না থাকে তাতেও কোনো অসুবিধা নেই, তাড়াতাড়ি থাকলে না রাখলেও হবে। 10 মিনিট পর এবার আমি এটাকে লই করে এর মধ্যে পুরটা ভরে নেব। তারপর আমি তেল দিয়ে এগুলোকে বেলে ভেজে নেব। বেলাটা কিন্তু তেল দিয়ে বেলবেন, তাহলে ভালো হবে।
ছোট ছোট করে লই করে ওর ভিতরে বেশি করে স্টাফিংটা দিলে খেতেও ভাল লাগবে। আবার চাইলে পরোটার পাশে একটু যদি এই পুরটা থেকে থাকে বেশি, তাহলে একটু দিয়ে দেবেন, দেখবেন এটাও খেতে খুব ভালো লাগে, বাচ্চাদের ভালোই লাগবে খেতে। এইভাবে যেমন করে আর কি আপনারা যে কোনো ময়দার জিনিসের মধ্যে পুর ভরে দেন, এইভাবেই পুর এটাও ভরবেন, একই ব্যাপার। তাও একটু দেখিয়ে দিচ্ছি যখন বানালাম। ডোটাকে এইভাবে ভরে দিলাম ভেতরে। এবার হাত দিয়ে মুখটাকে একটু ঘুরিয়ে বন্ধ করে নিতে হবে। তারপর বেলে ভেজে নেব আমি তাওয়ায়। এই একটা হলো, আর একটাও দেখাবো। আজকালকার বাচ্চাদেরকে যত কালারফুল দেবেন, যত বেশি স্পাইসি খাবার দেবেন, ওরা সেটাকে খুব ভালো করে খাবে। কিন্তু আপনি হালকা পাতলা কিছু দিন, ওরা একদম খেতেই চায় না। তাই একটু এদিক ওদিক করে করে দিলে খেয়ে ওরা নেবে, নাহলেই প্রবলেম। এই দেখুন পরোটা আমি একটা ভেজে দেখাচ্ছি কেমন ফুলে উঠেছে সুন্দর। এইভাবে আমি বেলে রেখেছি তেল দিয়ে। এই পরোটাটা হয়ে গেছে। এরপর আর একটা আমি দিয়ে দিয়েছি বেলে। আমি কিন্তু তেল দিয়ে বেলেছি, এটা তেল দিয়ে বেলে নেবেন। দু পিঠ সেঁকে নিয়ে এবার আপনি চাইলে ঘি, মাখন, সাদা তেল যেটা দিয়ে খুশি সেটা দিয়ে। আর একটাও বেলেছি, এই দেখুন এইভাবে বেলে নিয়েছি। ঘি, মাখন, সাদা তেল যেটা দিয়ে ইচ্ছা আপনারা ভেজে নিতে পারেন পরোটা। আমি সাদা তেল দিয়েই পরোটাগুলো ভেজেছি। ভীষণ নরম হয়েছিল পরোটাগুলো, খেতেও খুব ভালো, মানে ভালো হয়েছিল, সফট হয়েছিল। দেখুন কেমন ফুলে উঠছে পরোটাটা।
যাতে কাঁচা না থাকে তাই জন্য একটু বেশি সময় ধরেই ভালো করে সেঁকে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার মটরশুঁটির পরোটা। আমি গ্রিন চাটনির সাহায্যে পরোটাটা খেতে মেয়েকে দিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন আপনারা।